কুমিল্লা উত্তর জেলার আওতাধীন উপজেলা পৌরসভার মোট 11টি ইউনিটের সাংগঠনিক কর্মকাণ্ড নিয়ে আলোচনা সভা এবং কুমিল্লা উত্তর জেলার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে একটি ইফতার মাহফিলের বাস্তবায়নের জন্য আলোচনা সভায় উপস্থিত আজকে সভার সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা পৌরসভা থেকে আগত নেতৃবৃন্দ এবং যাদের পদবি আছে তাদের পদবি নিয়ে তো কথা হয়েছে, বক্তব্য দিয়েছে। এছাড়াও যারা আমাদের অনেক সিনিয়র পার্সন আছেন, যারা বক্তব্য দেওয়ার সুযোগ পান নাই, তার মধ্যে রাজা, নুরুজ্জামান, মানিক, জহির ভাই সহ আরো যারা অন্যান্যরা আছেন, সকলকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখানে এজেন্ডা আমাদের দুইটি এজেন্ডা। একটা হচ্ছে কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলকে গতিশীল করার জন্য আমাদের যে 11টি সাংগঠনিক ইউনিট আছে, সেই 11টি সাংগঠনিক ইউনিটের কমিটিকে দ্রুত সময়ের মধ্যে পূর্ণাঙ্গ রূপ দেওয়া, ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা, পৌরসভা পর্যন্ত সকল ইউনিটগুলোকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া। সেই রূপ দেওয়ার জন্যই আমাদেরকে আজকের এই কমিটিতে নিয়ে আসা হয়েছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সেই আশা আকাঙ্ক্ষা, আপনারা যেন কর্মীর পরিচয় দিয়ে দীর্ঘ সময় রাজনীতি করতে না হয়, আপনারা যেন একটি নিজস্ব স্বতন্ত্র রাজনৈতিক পরিচয় দিয়ে আপনারা রাজনীতি করতে পারেন, সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কেন্দ্র আমাদেরকে সেই নির্দেশনা দিয়েছেন, ইনশাল্লাহ আপনাদের সেই কর্মকাণ্ড আমরা খুব শীঘ্রই বাস্তবায়ন করার চেষ্টা করব। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ইফতার মাহফিল। তো ইফতার মাহফিল যেহেতু এতদিন আমরা এই আওয়ামী ফ্যাসিস্ট জালিমদের অত্যাচার নির্যাতনের কারণে আমরা ইফতার মাহফিল করতে পারিনি। তো ইফতার রমজান মাস আমাদের ধর্মীয় অনুভূতি এবং ধর্মীয় একটা বিষয় আছে, আমরা রমজান মাসে ইফতারটা সবাইকে নিয়ে করতে পছন্দ করি। হ্যাঁ, সেজন্য আমাদের দলীয়ভাবেও আমাদের একটা নির্দেশনা থাকে যে সবাইকে নিয়ে, নেতাকর্মীকে নিয়ে একদিন ইফতার করো। তো আমরা সেই লক্ষ্যে এবার ইফতার পার্টিটাকে একটু সুন্দর জমজমাটভাবে যেন আমরা করতে পারি। এখানে ইফতার পার্টি করার জন্য যে পরিবেশ, সেই পরিবেশের দিক যদি আমি চিন্তা করি, এতদিন পরিবেশটা ছিল আমাদের অনুকূলের বাহিরে। আর এখনকার পরিবেশটা হচ্ছে আমাদের সম্পূর্ণ অনুকূল। কেন? প্রথমত আমরা একটা নতুন কমিটি পেয়েছি, এতে করে আমাদের তো উচ্ছ্বাসটা বেশি থাকে, তাই না? একটা উচ্ছ্বাস বেশি থাকে, উদ্দীপনা বেশি আছে, সামনে কমিটি হবে, নেতা কর্মীদের মধ্যে প্রাণচঞ্চলতা বেশি। দ্বিতীয়ত হচ্ছে আমরা এই জালিমদের রোষানলে পড়ে এতদিন আমরা একত্রিত হতে পারি নাই, এখন সেই ভয়টা নাই, সেজন্য তো আমরা আবার সবাই একত্রিত হওয়ার একটা সুযোগ আছে। আর তৃতীয়ত হচ্ছে সামনে আমাদের একটা নির্বাচনী পরিবেশ আমেজ সৃষ্টি হচ্ছে। জাতীয়তাবাদী দল আল্লাহ চাহে তো আমরা এই দল আমরা সরকার গঠন করব, সবকিছু মিলে আমাদের একটা সুন্দর পরিবেশ। আশা করি আপনারা সেই দিকগুলো বিবেচনা করলে আমাদের ইফতার পার্টিটা খুব সুন্দর হবে। যাই হোক, ইফতার পার্টি নিয়ে আপনারা তেমন কিছু আলোচনা করতে পারেন আসলে, যদিও এজেন্ডা, মূল এজেন্ডা ছিল এটা। তার মধ্যে আমাদের শুধু একজন ভাই আমাদের একটা সুন্দর প্রস্তাব রেখেছেন যে ইফতার পার্টি নিয়ে, এটা হচ্ছে দেবিদ্বারের রুহুল আমিন ভাই। উনি বলেছেন যে খাবারের যে বিষয়টা, এখানে বলেছেন যে অন্য কোনো আইটেম তেমন একটা না বাড়িয়ে মোরগ পোলাও, জুস, খেজুর, পানি, এগুলো দিয়ে ইফতারটা করলে হয়তো বা সব এর মধ্যে শেষ হয়। এটা হচ্ছে ওনার একটা মন্তব্য বা ওনার একটা প্রস্তাবনা। এটা আমরা সিনিয়ররা বসে আলোচনা করে নেব। যদি আপনারা সবাই টুকটাক প্রস্তাবনা দিতেন তাহলে হয়তো বা আমাদের জন্য আরো ইজি হতো। তো যাই হোক, রমজান মাসে সচরাচর যে সমস্ত খাদ্য সামগ্রী দিয়ে ইফতার করা হয়, আমরা চেষ্টা করব কিছু সিনিয়রদেরকে নিয়ে আবার এটা নিয়ে ডিসকাস করতে। আর ইফতারের যে ভেন্যুটা, আমরা দুইটা ভেন্যু ইতিমধ্যে চয়েস করে রেখেছি। একটা হচ্ছে যদি চান্দিনায় করি, যেহেতু চান্দিনা হচ্ছে আমাদের হেড অফিস, আমরা চান্দিনায় করার চেষ্টা করব। চান্দিনা আমাদের একটা ভালো অডিটোরিয়াম আছে, সেখানে সুন্দর একটা পরিবেশ আছে। আর যদি সেখানে না হয়, আমরা অন্য কোথাও দাউদকান্দি থেকে চান্দিনা পর্যন্ত হাইওয়ের সাথে কোনো একটা উপজেলায়, সেটাও একটা প্রস্তাবনা আছে। তো এটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ইফতার পার্টিটা আসলে করতে গেলে এখানে যেহেতু আমরা মিনিমাম 1 থেকে 1,500 নেতাকর্মী নিয়ে ইফতার পার্টিটা করব, সেক্ষেত্রে আমাদের এখানে অনেক টাকার বাজেট আছে, ঠিক আছে, সেটাও আমরা কিভাবে ম্যানেজ করতে পারি। কথা আছে যে একের লাঠি দশের বোঝা, হ্যাঁ, তো এটা আমরা প্রত্যেকটা ইউনিট, আমাদের যে প্রত্যেকটা ইউনিট আছে সেই ইউনিটগুলো আমরা যদি কন্ট্রিবিউশন করি হয়তো বা সেটা আমরা করা পসিবল। আশা করি আপনারা সেটাতে আমাদেরকে সহযোগিতা করবেন। আর স্বেচ্ছাসেবক দল নিয়ে আসলে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। ইতিমধ্যে আমাদের সদস্য সচিব একটা মন্তব্য করেছেন, স্বেচ্ছাসেবক দল একটা পচা মার্কার সংগঠন।
আসলে ভাই, আপনি কেন বলেন পচা মার্কা সংগঠন? আপনি ছাত্র দলের সোনালী অতীত, আপনি ছাত্র দলের এত বড় বড় দায়িত্ব পালন করেছেন, আপনার ছাত্র দলের যে পদবি, এই পদবি তো মনে করেন আমার মাথায় যদি দেওয়া হয় আমি বোঝাই নিতে পারবো না। ছাত্র দলের এমন কোনো পদ নাই কেন্দ্র ছাড়া, লোকাল পদ, জেলা থেকে শুরু করে সবগুলো পদই দায়িত্ব পালন করেছেন ওহিদ ভাই। অনেক ভালো এবং ত্যাগী নেতা, একজন ভিপি, আপনারা কল্পনা করতে পারেন একজন ভিপি এখন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, সেটা ভিপির নামটা বললেই তো মনে শান্তি। আমাদের চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক একজন এমবিবিএস ডাক্তার, ডাক্তার বাপ্পি, তার জন্য একটা তালি হোক। এই যে ডাক্তার বাপ্পি, এটাই তো মনের মধ্যে একটা শান্তি যে একজন এমবিবিএস ডক্টর সে স্বেচ্ছাসেবক দলটা করতেছে, আর আপনি বলতেছেন পচা মার্কা সংগঠন। আমার দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক তিনি হচ্ছেন হাসানপুর কলেজের জিএস ছিলেন। সেই সময়কার যে ছাত্র সংসদ, কত সুনামধন্য সংসদ, সেই সংসদের জিএস ছিলেন, ছাত্র নেতা ছিলেন এবং যুব নেতা ছিলেন। তার সমবয়সী যারা রাজনীতি করেছেন বন্ধু, আমাদের ভিপি জাহাঙ্গীর ভাই, সহযোদ্ধা, আজকে দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব শাহ আলম ভাই, দাউদকান্দি উপজেলা যুবদলের আহ্বায়ক, আজকে উনি স্বেচ্ছাসেবক করতেছেন, তার আপনারা বলতেছেন পচা মার্কা সংগঠন। আপনাদের এই যে আপনাদের ইমেজ, এখানে যে স্বেচ্ছাসেবক দলের যে ইউনিটগুলো আছে আমাদের, প্রত্যেকটা ইউনিটে যারা আহ্বায়ক সদস্য সচিব আছেন, তারা কিন্তু হুট করে এসে পড়েন না, এখানে হুট করে এসে পদ পান না। তারা প্রত্যেকে ছাত্রদল করা, ছাত্রদল করা থেকে ছাত্র নেতা থেকে আজকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব নিয়েছেন।
আমি তো বক্তৃতা বলেছিলাম যে আজকে যারা বক্তব্য শুনতে না, ওটাও নির্দেশনামূলক, কিন্তু কথা মারা আমরা দেখি না, এই কথাটা আমরা কেন্দ্রে যখন আমরা যাই যে ভাই আমার কুমিল্লা আর কুমিল্লা উত্তর, একেবারে এইভাবে একটা কথা, কুমিল্লা উত্তর, আহারে, বাবা কুমিল্লা উত্তর, আবার থাকবে, আবার যাই, আবার ভাই কি বলেন কথাটা, আরে কুমিল্লা উত্তর পচা মারা তো এটা যাবে তাই। আর আরেকটা বিষয়, আমরা যে কুমিল্লা উত্তর সদর উত্তর বলি, আমাদের সদর না, এটা নিয়ে আমার প্রশ্ন করছে, তারা কি সদর না? আমরা সদর না, এটা সদর বলা যাবে না। এখন পচা মার্কা যাতে এটা আমরা এই যে যারা বলছি, আপনারা যারা আছেন, এই জন্য বারবার বলি, পচা মার্কা যাতে উঠা যায়, যে একটা ক্লাইমার কেন্দ্র দিচ্ছে, এটা উঠে গেল। আর আসামি উঠে গেছে গা, যে মিছিল আপনারা করছেন, আনন্দ মিছিল। আর ওই দিন এটা বিএনপি সমাবেশের মধ্যে আর এক পথ শিট উপরে দিয়া যেটা লেখছেন, যে দিচ্ছেন, আমি অলরেডি যারা আমার বলছে কেন ওনারাই করেন স্বাগত জানাইছি। এবং আমি আর বলতে পারি না যে ভাই আপনি বলছিলেন পচা মার্কা শেষ হয়েছিল, আসলে শেষ হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ ওহিদ ভাইকে। তো ওহিদ ভাইয়ের কথার রেফারেন্স টেনে আমি বলছি যে আমাদের এরকম মেরিটোরিয়াস যে ছাত্র নেতাদেরকে দিয়ে যে সংগঠন আজকে পরিচালিত হচ্ছে, তাহলে সেই সংগঠন অবশ্যই পচা মার্কা হতে পারে না। এই স্বেচ্ছাসেবক দল একটি ডাইনামিক সংগঠন হবে ইনশাল্লাহ। আপনারা কাজ করে যান। এখানে ওহিদ ভাইয়ের পদের অনেক বর্ণনা দিয়েছেন। অনেকে হয়তো বা বিরক্ত বোধ করতে পারেন যে আসলে উনি